হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা প্রথমেই জানাই। তো এখন হচ্ছে শুভ বিকেল। আমি বিকেলবেলা ভিডিওটা অন করেছি। সকাল থেকে সারাদিনেও কোনো ক্যামেরা অন করতে পারিনি। প্রথম কথা হচ্ছে বাড়িতে করছে মিস্ত্রি কাজ, যার জন্য আমি একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছি। তো আমি বেশি কোনো কাজ করি না, কিন্তু ওই উপর নিচ করতে করতেই আমার একদম একবার উপরে যাও একবার নিচে এসো, মানে উপর নিচ উপর নিচ করতে করতেই আমার হাত পা তো গেছেই, মানে অল বডি আমার একদম অচল হয়ে গেছে, ঠিক আছে। তো কী করবো, সারাদিন কাজ করে এখন গা হাত পা পুরো ম্যাচ ম্যাচ করছে, ব্যথা হয়ে গেছে। তো জামা কাপড়গুলো কতগুলো ধুয়েছিলাম সেগুলো কিছু কিছু শুকিয়েছে আর কিছু কিছু দেরি করে ধুয়েছি, মানে কাজ করছিল মিস্ত্রিরা, তার জন্য একটু জলের প্রবলেম হচ্ছিলো, ট্যাঙ্কির জল একটুখানি, যাই হোক। তো এখন জামা কাপড়গুলো কিছু ভিজা আছে সেগুলো নিয়ে আমি রেখে দিয়েছি ঘরে ছাদের মানে রেলিংয়ে, আর বাদ বাকিগুলো নিয়ে এসেছি, এখন সেগুলো গোছাবো আর তোমাদের সঙ্গে গল্প করবো। তো কথাটা হচ্ছে গিয়ে আমার মানে কি বলবো, এত আপ ডাউন করছি, মানে বডিটা এত আপ ডাউন হচ্ছে, ঠিক আছে, আপ ডাউন হতে গিয়ে পুরো মানে টোটাল মানে শরীর পুরো ব্যথা। এত করলে ব্যথা না হয়ে পারে বলো? একা মানুষ এত কাজ করতে করতে বিরক্ত লাগে, তবুও করতে হবে। ওই যে বলে না, যত মানুষ তত কাজ, আর যত মানুষ থাকবে তত ঝামেলা থাকবে, একা থাকবে তো একা ঝামেলা কম। তো কপাল খারাপ, এখন আমি বলবো আমি বলবো আমার কপাল খারাপ, যার জন্য আমার একা থাক মানে একা থাকতে হয়। তো সবাই মিলে থাকলে হয়তো একসঙ্গে থাকার মজাটাই আলাদা, সেই মজাটা আমি আর নিতে পারি না, বুঝেছো, আমার ব্যাড লাক। তো যাই হোক, মানে এত উপর নিচ করে করে না, দেখো কি দারুণ লাগছে না, খুবই সুন্দর লাগছে। এত উপর নিচ করে আমার পুরো কোমর তো ব্যথা হয়েছে, তার সঙ্গে পা হাত পুরো মানে কি বলবো পুরো বডিটাই ব্যথা হয়ে গেছে। তো তার জন্য একটু বসছি, ভাবছি বসে বসে তোমাদের সঙ্গে একটু গল্প করি, গল্প গল্প করে তারপরে আবার কাজে লাগবো। এখন হয়ে গেছে বিকেল, সকালে একবার ঘর ফর মানে পরিষ্কার করেছি, এবার মিস্ত্রিরা কাজ করলে তো ঘরে, দাঁড়া এক মিনিট, ক্যামেরাটা কীরকম একটা হচ্ছে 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 হুম তো হচ্ছে গিয়ে কাজ করে তো ঘর নোংরা হবেই, তো সেই নোংরা তো হয়েছে। এখন মিস্ত্রিরা চলে গেছে, এখন আমি এই ঘর মানে এই জামা কাপড়গুলো গোছাবো আর তোমাদের সঙ্গে গল্প করবো, তারপরে যাবো ঘর মুছতে, সেখানে হবে আরও কষ্ট। উফ কী বলবো, আমার ঘর মুছতে গেলে প্রচুর কষ্ট হয়, মানে একবার এরকম ঝুঁকিয়ে ঝুঁকিয়ে একবার ঝোঁকো একবার ওঠো, এরকম করে ভীষণ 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 ক্লান্ত লাগে। যাই হোক, বেশি ক্লান্ত লাগলেও এখন লাগবে না, তার কারণ নতুন একটা মপ এনেছি, মানে যেটাতে ঘর মোছা হয়। আমি জানি না তোমরা কী বলো, আমি তো এটাই বলি। তো নতুন তো ভালোই লাগে, নতুন জিনিসের মজাই আলাদা না।
সেটাই হলো কথা। এখন করছে আমার কপালটা ব্যথা, বুঝেছো? মানে অল বডি একদম পুরো ব্যথায় ব্যথা ব্যথা ব্যথা। কি করা যায় বলো তো? কিছু করার উপায় আছে? চলে গেল বৈ মানে পয়লা বৈশাখ, কালকে গেছে, হ্যাঁ কালকে গেছে পয়লা বৈশাখ। আজকে বছরের মানে বছরের নতুন বছরের দু তারিখ হয়েও গেল। যে পয়লা বৈশাখ আমরা ড্রেসগুলো পরেছিলাম সেই ড্রেসগুলোই আজকে ধুয়ে দিয়েছি, সেগুলোকেই এখন ভাঁজ করছি, বুঝেছো? কী করবো, এখন থেকে কন্টিনিউ মিস্ত্রি কাজ করবে, কন্টিনিউ আমার এভাবেই এভাবেই সারাদিন কাটবে। ভাল লাগে না, কি আর করবো বলো? তোমরা একটু ভালোবাসা দিও, তাহলে আমার কষ্টগুলো দূর হয়ে যাবে, বুঝেছো? এরকম করে কষ্ট, বুঝতে পারছো? বাবা, এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে আবার ঘরটা মুছবো। কী হলো,
কী হবে এবার?
কোথা দিয়ে উড়ে এসে জুড়ে বসলে তুমি?
জুড়ে বসার কী আছে এবার?
তাহলে কি তোমার হাতে এটা?
আমি দেখছি পটপট করছে, তাই দেখতে আসলাম।
হ্যাঁ আমি তো পটপটি করি, কাজটা তোমার চোখে পড়ে না। সারাদিন কাজ করার পরে হাত পা ব্যথা হয়ে গেছে, পুরো বডিটা ব্যথা হয়ে গেছে, কষ্ট হয়েছে। তুমি তো বলতে পারো যে থাক তোমার তোমার
শুয়ে থাকো, শুয়ে শুয়ে থাকো, তোমার গাছটা পাড়ায় দিই আমি।
ওইটাই তো, ওই যে বলে না, রত দেখা কলাও বেচা, রত দেখা কলাও বেচা হচ্ছে।
দেখো আজকালকার আম, আজকালকার আইসক্রিমের সাথে দেখো কী দেয়, কোন চামচ দেয়, দেখো
হুম, কি চামচ দেখি,
দেখো কোন চামচ দেয়।
পুরো ঢপ মারা কথা যায়।
তা ঢপ ঢপ কী আছে আইসক্রিমের সাথে এই চামচ?
এই চামচটা আমি মেলার থেকে কিনেছি পাঁচ টাকা দিয়ে। মিথ্যে কথা বলবো না তো। এটা এ মা গলে কি অবস্থা।
উম, কি চাটা দেয় বাপরে বাবা,
সেই।
সেই লাগে চাটতে না?
আচ্ছা এই বাটি বড় পাওয়া যায় না?
না পাওয়া যায় না, আউট অফ মার্কেট।
কিপ্টের বাতরা লিখতে হবে না, খাও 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 খাও।
খাবো না, হাট। ভালো করে ফেলে দাও, তাই দিচ্ছি আমি।
ও সেই লাগছে, কিন্তু গলে গেছে। কত ভালোবাসা আমার বাবা, আইসক্রিম খেতে দিচ্ছে, নিজে আমারটা খেয়ে নিয়েছে আমি। না খাও, আমি আর খাবো না তোমার ভাগের আইসক্রিম। হুম, আর খাবো না, না খাবো না।
না খাও, খাও, খাও,
তুমি আমারটা খাওয়া হয়ে গেছে, আমারটা খাওয়া হয়ে গেছে বললাম।
না একটু খাও, না খা।
একটু দেবা তাহলে।
হুম,
সারাদিন পিছনে লাগবে। এখন তুমি কোথায় পালাচ্ছ? আবদে বানা দেবে নাকি? একটুখানি দিয়ে আমার মুখের টেস্টটাই ঘুরিয়ে দিল যে। যাও যাও, খাবো না, আমার ভাগেরটা আমি খেয়ে নিয়েছি যদিও। আমার ভাগের সময় তোমায় দেইনি।
আমার আইসক্রিম খেতে দারুণ লাগে, আইসক্রিম তো আইসক্রিম প্রেমী মানুষ আমি, আইসক্রিম যা লাগে না উফ। সব থেকে ভালো খাবার হচ্ছে আইসক্রিম, ঠিক আছে? কোথাও গেলে আমি আমুলের আইসক্রিম থাকলে সেখান থেকে আমি আর রিটার্ন আসি না। প্রথম কথা, আইসক্রিম আমার খেতেই হবে, আইসক্রিম না খেলে আইসক্রিমও দুঃখ পায়, তার সঙ্গে সঙ্গে আমিও দুঃখ পাই। এই জন্য আইসক্রিমকে কখনো আমি হাতছাড়া করি না, বুঝেছো? আইসক্রিম পেলে আমি অন্য কিছু নেই না, এত ভালো লাগে আইসক্রিম খেতে। খাও খাও, তোমার পাতলা পায়খানা হবে।
না খাও।
না খাও খাও, তোমার পাতলা পায়খানা হবে, খাও। কারোর সামনে এরকমভাবে খেতে নেই। তুমি বিশেষ করে জানো যে আমি আইসক্রিমটা ভালো খাই। না এতক্ষণ খাবো না, পরে আমায় বলবে তোমার পাতলা পায়খানা হবে। আমি নিজের মুখটা নিজে দেখতে পাচ্ছি না। তো এখন খাবো আইসক্রিম, খেয়ে লাগবো কর্মযুদ্ধে। আপনি কি করবেন
আমি ওপরে যাবো, জল দেবো।
এখন? জল খুশি দেবো তুমি?
ওই পাশে যেতে জল।
আমি আর যাবো না, আমার উপরে উপর নিচ করতে করতে আমার পা হাত ব্যথা হয়ে গেছে।
তোমার যেতে হবে না, তোমার বলছি যেতে বলছি তোমার আমি। ওপর নিচ করতে আবার কষ্ট হয় ওনার, উনি আবার আবার ছাদে আবার দোতলা আবার ঘর করছে,
কিছু করবো?
তখন কি করে উঠবা?
আমি উপর থেকে নিচে নামবো না, নিচে থাকলে উপরে উঠবো না, ব্যাস এটাই সিম্পল। হ্যাঁ, তার জন্য কি মানুষ ঘর করবে না? একটা কথা বললে
শকুন কোন জায়গা?
শকুনের কি দেখলে তুমি আমার
কিছু না, খাও।
কথা তো ঠিক করে বলবা, ক্যামেরা অন করা আছে। সত্যি না না মানে মুখে কোনো লাগাম নেই। শকুন কারা বলে জানো?
কা কা করে শকুন বলে।
হনুমান মুখ মুখ,
এই তাড়াতাড়ি খেয়ে দাও, আমি বসে রয়েছি, আমি তাহলে যাও, আমি চলে যাবো, নিয়ে নিয়ে চলে যাবো, দাও।
হনুমান মুখ, বাদর মুখ, এ বাদর মুখ হলো।
আমার ভাগেরটা আমি কারো দেবো না, আমি তো দিলাম, দাও তোমার আমি।
ওটা আমার হাতে এসছে মনে হয়, তোমার কাছে যাবে?
ঠিক আছে, খাও, যাও।
অসম্ভব। হুম, যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো। আমি আইসক্রিমটা খেয়ে তারপরে কাজ করতে হবে, না দিয়ে দিই। দেখো কীভাবে তাকিয়ে আছে। টাটা, সবাই ভালো থেকো। আর রাত্রেবেলা আমি লাইভে আসছি। হুম, আমি রাত্রেবেলা লাইভে আসবো, তোমরা সবাই কিন্তু চলে আসবে ঝটপট করে। এখনকার মতন টাটা, বাই।